Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAT FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইজ, তোমরা তো বর্তমানে M1NX এর গেম প্লে দেখেই থাকো। মূলত M1NX free ফায়ারের একজন ভালো প্লেয়ার বলতে পারো। এন্ড সে কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর ওপি লেভেলের হেডশট দেয়, এটা তোমরা অনেকেই জানো। এন্ড তোমাদের ভিতর অনেকে আমাকে বলছো যে ভাই M1NX এর মতো হেডশট দিতে চাই, কিভাবে কি সেটিং করতে হবে এটা আমাদেরকে বলেন। তো গাইজ, আজকের ভিডিওতে মূলত আমি তোমাদেরকে M1NX এর হেডশট রহস্যটা ফাঁস করতে চলেছি। মূলত M1NX তার ফ্রি ফায়ারের সেন্সিটিভিটিটা কত রাখে, কতটা ফায়ার বাটন ইউজ করে, কোন পজিশনে ফায়ার বাটনটা রাখে, বা তার ফোনে সে কি কি সেটিং ইউজ করে, সবকিছু তোমাদেরকে দেখাবো। এন্ড I think ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আমি মনে করি তোমরা প্রত্যেকেই M1NX এর মতো হেডশট দিয়ে প্রো প্লেয়ারদের মতো গেম প্লে করতে পারবা। তো এর জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা একটু স্কিপ করবা না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবা না, কারণ এই ভিডিও লাইক এম কিন্তু 1500। তো যারা M1NX এর ফ্যান আছো বা যারা আমার রেগুলার অডিয়েন্স আছো, তোমরা প্রত্যেকেই কিন্তু একটা করে লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু 1500 লাইক এমটা কমপ্লিট করবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইজ, তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি আমার ফ্রি ফায়ার গেমের ভিতরে চলে আসছি। তো ফার্স্ট টাইম তোমাদেরকে দেখাবো যে এই আপডেটের পর M1NX তার সেন্সিটিভিটিটা কত ইউজ করে, রেড ডটটা কত ইউজ করে, বা ফায়ার বাটন কত ইউজ করে, ফায়ার বাটনের পজিশন কোথায় রাখে। এন্ড then কিন্তু তোমাদেরকে ফোনের সেটিংগুলো দেখাবো, কোন কোন সেটিংগুলো M1NX use করে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখবা, তা না হলে কিন্তু কোনো কিছুই ক্লিয়ার ভাবে বুঝতে পারবা না। তো ফার্স্ট টাইম তোমরা এখান থেকে ফ্রি ফায়ার গেমের সেটিং অপশন চলে যাবা। এন্ড এইখান থেকে তোমরা কন্ট্রোল সেটিং এর সাইডে কিন্তু সেন্সিটিভিটি সেটিংটা দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেকে চলে আসবা। তো ফার্স্ট টাইম আমি তোমাদেরকে M1NX এর সেন্সিটিভিটি দেখাবো, সে আসলে কততে ইউজ করে। এইখান থেকে জেনারেলের দাগটা কিন্তু সে ফুল 200-তে ইউজ করে। তো মূলত সে এখানে high sensi player and high সেন্সিটিভিটির কারণে কিন্তু এখানে সে মুভমেন্টও অনেক ভালো দেখাতে পারে। তো অবশ্যই কিন্তু তোমরা এখানে জেনারেল সেন্সিটিভিটিটা ফুল 200 করে দিবা। অ্যান্ড এইখানে রেড ডটটা কিন্তু সে 6-তে ইউজ করে। I think আমি জানি না আসলে সে কেন রেড ডটটা 6-তে ইউজ করে, বাট এখানে 6-তে ইউজ করার কারণেও কিন্তু সে এখানে অনেক ভালো হেডশট দেয়, তোমরা হয়তো অনেকে জানো। অ্যান্ড তুমি কিন্তু এটা অবশ্যই ইউজ করে দেখতে পারো যে আসলে কেমন হেডশট লাগে, অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। অ্যান্ড বাকি যে 2x 4x sniper যেগুলো আছে প্রত্যেকটা তোমরা তোমাদের নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারো। অ্যান্ড then আসা যাক তার কাস্টম হুডের ব্যাপারে। তো এখানে সে কিন্তু 3 ফিঙ্গার কাস্টম হুডে ফ্রি ফায়ার গেমটা খেলে, বাট আমি কিন্তু এখানে 2 ফিঙ্গারে খেলি। তো 2 ফিঙ্গার 3 ফিঙ্গার এটা কিন্তু কোনো বিষয় না ভাই। এখানে তোমাদের জাস্ট ফায়ার বাটনের পজিশন এন্ড ফায়ার বাটনের সাইজটা সব থেকে গুরুত্বপূর্ণ ফ্রি ফায়ার গেমে হেডশট দেওয়ার জন্য। সো অবশ্যই কিন্তু তোমরা এখানে ফায়ার বাটনের পজিশনটা আমি এই যে পজিশনে রাখতেছি এইখানে রাখবা। এন্ড অবশ্যই ফায়ার বাটনের সাইজটা কিন্তু 46 ইউজ করবা, যেটা কিন্তু M1NX use করে। তো এখন কিন্তু তোমাদেরকে M1NX এর ফোনের কিছু সিক্রেট সেটিং দেখাবো। এই সেটিং গুলা কিন্তু অনেকে জানো না, সো তো অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। তো এই সেটিংগুলো দেখানোর আগে তোমাদের জন্য একটা স্পন্সর আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আজ আমি আপনাদের সঙ্গে কথা বলতে চাই একটা জনপ্রিয় অ্যাপস অনেক্স নিয়ে। এই আইপিএল সিজনে এই অ্যাপসটি আপনার ঘরে বসে ইনকাম করার একটি চমৎকার সুযোগ করে দিয়েছে। এই অ্যাপসের মাধ্যমে আপনি আইপিএল এর সকল ম্যাচ লাইভ দেখতে পারবেন এবং লাইভ চলাকালীন সময় বাজি ধরে ইনকাম করতে পারবেন। এছাড়া এই আইপিএল সিজনে ওয়ান এক্স অ্যাপসের মাধ্যমে আপনি জিতে নিতে পারেন আইফোন 16 প্রো ম্যাক্স এবং R15 bike. Registration করার সময় আমার প্রোমো কোড SAHADFF ব্যবহার করুন এবং পেয়ে যান 200% বোনাস, সাথে 12,000 টাকা পর্যন্ত বোনাস পাওয়ার সুযোগ। রেজিস্ট্রেশন করতে কমেন্ট বক্সের প্রসেস ফলো করুন এবং অনেক্সে যুক্ত হয়ে আপনার ইনকামের যাত্রা শুরু করুন। তো গাইস, তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। তো ফার্স্ট টাইম তোমরা প্রত্যেকে এখান থেকে সেটিং অপশন চলে যাবা এন্ড এইখান থেকে একটু নিচের দিকে চলে আসবা। এন্ড গাইস, আমি এখানে রেডমি ফোন ইউজ করতেছি, তোমরা হয়তো অনেকে অনেক ধরনের ব্র্যান্ড ইউজ করতে পারো, তোমাদের সেটিং এর সঙ্গে আমার সেটিং গুলা নাও মিলতে পারে, বাট তোমরা একটু খুঁজে অ্যাডজাস্টমেন্ট করে নিবা। তো ফার্স্ট টাইম তোমরা এখানে প্রত্যেকে এডিশনাল সেটিং এ চলে যাবা এন্ড এইখান থেকে প্রত্যেকে অ্যাক্সেসিবিলিটিতে চলে যাবা। দেন তোমরা এখান থেকে ভিজিয়নে চলে আসবা এন্ড এইখান থেকে নিচে টেক্সট টু স্পেস আউটপুট যে অপশনটা আছে এখানে প্রত্যেকে প্রেস করবা। এন্ড এইখানে এই যে দাগ দুইটা দেখতে পাচ্ছ, এই দুইটা দাগই কিন্তু তোমরা ফুল করে দিবা। দেন তোমরা এখান থেকে ব্যাকের দিকে চলে এসে টেক ব্যাক সেটিং এ চলে যাবা এন্ড এইখান থেকে তোমরা সেটিং অপশনে প্রত্যেকে আসবা। এন্ড এইখানে তোমরা বারবার সিটি নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেকে প্রেস করে চুজ এ পিসের যেটা আছে এটা প্রত্যেকে হাই করে দিবা। দেন এখান থেকে একটু ব্যাকের দিকে চলে আসবা এন্ড এইখানে কাস্টমাইজ ফোকাস যে অপশনটা আছে এখানে প্রত্যেকে প্রেস করে এটা প্রত্যেকে ডিফল্টে ইউজ করবা। দেন এখান থেকে ব্যাকের দিকে চলে এসে এখানে কাস্টমাইজ গ্যাস্টুরেজ যে অপশনটা আছে এখানে প্রত্যেকে প্রেস করবা। এন্ড এখানে এই যে অপশনটা দেখতে পাচ্ছ অন ফিঙ্গার, এখান থেকে সোয়াইপ আপ যেটা আছে এটা প্রত্যেকে টাচ এন্ড হোল্ডে প্রেস করবা। এন্ড নিচে সোয়াইপ ডাউন যেটা এটাও কিন্তু টাচ এন্ড হোল্ডে প্রেস করবা। এন্ড এখানে সোয়াইপ লেফট যেটা এটাও কিন্তু প্রত্যেকে টাচ এন্ড হোল্ডে প্রেস করবা। এন্ড নিচে যে সেটিংগুলো আছে প্রত্যেকটা সেটিংই কিন্তু তোমরা টাচ এন্ড হোল্ডে প্রেস করবা। এন্ড এখানে swipe right and then left যে অপশনটা আছে এটা কিন্তু তোমরা স্ক্রল ফরওয়ার্ড যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দেবা। এই সেটিংগুলো করতে কিন্তু অনেকেই ভুল করো, সো অবশ্যই কিন্তু এই সেটিংগুলো তোমাদের গুরুত্বপূর্ণভাবে করতে হবে। দেন এইখান থেকে একটু নিচের দিকে চলে এসে এই যে অ্যাডভান্স সেটিং যেটা আছে এখানে প্রত্যেকে প্রেস করবা। এন্ড এইখান থেকে তোমরা যেটা করবে একটু নিচের দিকে চলে এসে টাইপিং পারফরমেন্স যেটা আছে এটা তোমরা হোল্ড ফিঙ্গার টু সিলেক্ট যে অপশনটা আছে এখানে প্রেস করবা। এন্ড এখান থেকে ডেভেলপার সেটিং যেটা আছে এখানে প্রেস করে সব থেকে নিচে চলে এসে ফিল্টার টু অ্যাক্সেসিবিলিটি লাস্ট যে অপশনটা আছে এখানে প্রেস করে এখান থেকে থ্রি ডট মেনুতে প্রেস করে ইনাবেল অল যে অপশনটা আছে এখানে প্রেস করে দিবা। দেন এখান থেকে আবারও ব্যাকের দিকে চলে আসবা। তো ফ্রি ফায়ার গেমের ভিতর হেডশট দেওয়ার জন্য এই সেটিংগুলাই কিন্তু m1nx করে থাকে এন্ড মূলত প্রো প্লেয়াররাও কিন্তু এই সেটিংগুলা করে অনেক ভালো হেডশট দেয়। তো আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত এই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।